হাসিনা পালানোর পর বাংলাদেশকে দখল করা ইসকন তথা ভারতের এখন মূল উদ্দেশ্য। ইসকন পুরো অর্থ হল International Society for Krishna Consciousness. Bangla ভাষায় সংগঠনটির স্লোগান হল সারা পৃথিবীকে করো মুসলমান মুক্ত। চট্টগ্রামে ইসকনের সমাবেশকে কেন্দ্র করে নতুন করে আলোচনায় আসা ধর্মীয় উগ্রবাদী প্রতিষ্ঠান ইসকন নানা বিতর্কের জন্ম দিয়েছে। ইসকনের প্রধান কার্যালয় ভারতের নদিয়া জেলার মায়াপুরে হলেও এটি 1966 সালে প্রতিষ্ঠিত হয় যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। চরমপন্থী এই সংগঠনটির প্রতিষ্ঠাতা একজন হিন্দু ধর্মাবলম্বী হলেও জানা যায় তিনি অন্য একটি ধর্ম দ্বারা প্রভাবিত ছিলেন। বাংলাদেশে ইসকনের প্রধান কার্যালয় ঢাকার স্বামীবাগে মূলত দরিদ্র ও নিচু বর্ণের হিন্দু সম্প্রদায়কে টার্গেট করে এরা ঘাঁটি তৈরি করে। যেমন ঢাকার স্বামীবাগে এদের প্রধান কার্যালয়টি অবস্থিত রাজধানীর সবচেয়ে বড় হরিচাঁদ সম্প্রদায়কে ঘিরে, যা ম্যাথরপট্টি নামে পরিচিত। সিলেটে দরিদ্র চা শ্রমিকদের ঘিরেও তাদের রয়েছে শক্তিশালী ঘাঁটি। মূলত বেশ কিছু ভয়ঙ্কর টার্গেট নিয়ে এগোচ্ছে ইসকন। বেশ কিছু আলামত দেখলেই বোঝা যাবে কতদূর এগিয়েছে ইসকন নামক বাঙালির যমদূত। ইসকন বাংলাদেশে প্রায় বিলিয়ন ডলারের মেগা প্রজেক্ট নিয়ে কাজ করেছে। প্রাথমিকভাবে তারা হিন্দু ছোট জাতগুলোকে দলে টানলেও পরের ধাপে কাজ শুরু করে উপর লেভেলে থাকা হিন্দুদের নিয়ে। সরকারি বেসরকারি বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে থাকা কর্মকর্তাদের তারা টার্গেট করে তাদের ইসকনের সাথে যুক্ত করেন। এছাড়াও প্রশাসনের খুবই উপরে তাদের সদস্যরা রয়েছে যারা পর্দার আড়ালে থেকে কাজ করছে। তারা ইসকন সদস্যদের যে কোনো প্রশাসনিক সমস্যায় দ্রুত ঝাঁপিয়ে পড়ে, আর এদের সবার পেছনে আছে মোদী তথা তার দেশ ভারত। মূলত বিগত 15 বছরে হাসিনা সরকারের নীরবতা আর ভারতের ছত্রছায়ায় সারা দেশে বজ্রগতিতে বেড়েছে ইসকনের কার্যক্রম। চট্টগ্রামের সমাবেশকে কেন্দ্র করে নতুন করে আলোচনায় আসে ধর্মীয় উগ্রবাদী প্রতিষ্ঠান ইসকন। নানা বিতর্কের জন্ম দিলেও সম্প্রতি ভিডিও বার্তায় সাধু সেজেছেন চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী। মুখোশধারী চিন্ময় কৃষ্ণ সাধু সাজলেও বরাবরই বিতর্ক, সমালোচনা ও রহস্যের জালে নানা কর্মকাণ্ড চালিয়ে আসছে ইসকন। এসব কারণে সংগঠনটির নামে বিভিন্ন সময় সন্ত্রাসী কর্মকাণ্ড, ভূমি দখল, মন্দিরে অবৈধ ব্যবসা সহ অনেক ধরনের অভিযোগ তুলেছেন খোদ হিন্দু সংগঠনের নেতৃবৃন্দ। এক, এছাড়াও চট্টগ্রামে ইসকন নেতাকর্মীরা সদল বলে স্কুলে স্কুলে খাবার বিতরণের আড়ালে কোমলমতি শিশু শিক্ষার্থীদের হরে কৃষ্ণ হরে রাম মন্ত্র পড়তে অপকৌশলে লিপ্ত হয়েছেন বারবার, যা প্রকাশেও এসেছে বিভিন্ন সময়ে। দুই, এসবের বাইরেও মন্দির দখলের অভিযোগ আছে ইসকনের বিরুদ্ধে। ঢাকার স্বামীবাগের সনাতন হিন্দু মন্দির দখল নিয়ে নামকরণ করা হয় ইসকন মন্দির। মন্দিরের জমির মালিক সনাতন হিন্দু ব্যক্তিকে মামলা দিয়ে সেখানে ইসকন মন্দির গড়ে তোলেন এই উগ্রবাদীরা। একইভাবে ঠাকুরগাঁও সদর উপজেলার আউলিয়াপুর এলাকায় শ্রী শ্রী রসিক রায় জিও মন্দিরে সনাতনদের ওপর অত্যাচার করে আসছে ইসকনীরা। 2009 সালের 18 সেপ্টেম্বর রসিক রায় জিও মন্দিরে দুর্গাপূজা নিয়ে ইসকনপন্থী ও সনাতন ধর্মাবলম্বীদের সংঘর্ষ হয়।
এ সময় হামলা চালিয়ে ফুলবাবু নামের একজন সনাতন ধর্মাবলম্বীকে হত্যা করে ইসকনের সন্ত্রাসীরা। 2014 সালে স্বামীবাগে তারাবির নামাজে বাধা দেয় ইসকন। সে সময় হিন্দু মুসলিম সংঘর্ষে আহত হয় বেশ কয়েকজন। পুরো দেশে বিরাজ করে হিন্দু মুসলিম সাম্প্রদায়িক পরিস্থিতি। 2016 সালে সিলেটের মন্দির থেকে পার্শ্ববর্তী মসজিদের মুসল্লিদের ওপর গুলি চালায় ইসকনের সন্ত্রাসীরা। এ সময় ইসকনীদের হামলায় ডজন খানেক মুসল্লি গুরুতর আহত হয়। ওই বছর ইসকনের সন্ত্রাসী কর্মকাণ্ড নিয়ে প্রতিবাদী স্ট্যাটাস দেয়ায় হত্যার শিকার হয় সিলেটের মসজিদের এক ইমাম। মূলত বাংলাদেশের সাম্প্রদায়িকতার প্রকোপ বাড়াতে মুসলিম বিরোধী বিভিন্ন কাজে ইন্ধন দেয় ইসকন। হিন্দু মুসলিম সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাতে উদ্দেশ্য প্রণোদিতভাবে ইসকনের কর্মীরা এমন কর্মকাণ্ড পরিচালিত করে বলে মনে করেন এদেশের সচেতন মহল। সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশে ইসকনের এসব পায়তারার সুবিধা নেয়ার জন্য প্রস্তুত ভারতের উগ্র বিজেপি ও রাম ভক্তরা। ধর্ম বিশ্লেষকদের মত এমনটাই। 3. 25 অক্টোবর চট্টগ্রামের লালদিঘির মাঠে বাংলাদেশ সনাতনী জাগরণ মঞ্চের উদ্যোগে অনুষ্ঠিত সমাবেশে সেদিন হাজারো মানুষের সমাগম হয়। দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতেই ওই সমাবেশ অনুষ্ঠিত হয়, কেননা হিন্দুদের ওই সমাবেশে ছাত্রলীগ যুবলীগের কর্মীরা যুক্ত হওয়ার ফলে এত মানুষের সমাগম লক্ষ্য করা যায়। সমাবেশের দিন জাতীয় পতাকার ওপরে ইসকনের পতাকা টাঙানোর ওই ঘটনায় সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী সহ 19 জনের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা করা হয়। রাষ্ট্রদ্রোহ ওই মামলার প্রতিবাদে দেশের বিভিন্ন জায়গায় বিক্ষোভ করে ইসকনের কর্মী সহ হিন্দু ধর্মাবলম্বীরা। সাম্প্রতিক সময় ইসকনের এমন উদ্দেশ্য প্রণোদিত কর্মকাণ্ডে মুখ খোলেন দেশ বরেণ্য মজলুম সাংবাদিক ও আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। ইসকনকে ভারতীয় গোয়েন্দা সংস্থার এজেন্ট হিসেবে উল্লেখ করেন তিনি। মাহমুদুর রহমানের এমন বক্তব্যের পর তাকে 7 দিনের মধ্যে জাতির কাছে ক্ষমা চাওয়ার উদ্যতপূর্ণ সাহস দেখিয়েছে ইসকন। এই সময়ের মধ্যে ক্ষমা না চাইলে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া সহ কঠোর কর্মসূচির ইঙ্গিত দিয়েছে সাম্প্রদায়িক এই সংগঠনটি। 4. সংবাদ সম্মেলনে ইসকনের পক্ষ থেকে বক্তারা হুঙ্কার দিয়ে বলেন, র এর এজেন্ট এবং ছাত্রলীগের সঙ্গে জড়ানোর ব্যাপারে মাহমুদুর রহমান যা বলেছেন সেসব তাকে প্রমাণ করতে হবে। অনেকের প্রশ্ন, মাহমুদুর রহমানকে আলটিমেটাম দেওয়ার সাহস কিভাবে দিল ইসকন? ইসকনের মূল শক্তি হচ্ছে ভারত। এরই মধ্যে দেশের অর্ধ শতাধিক জেলায় তাদের শক্তি ঘাঁটি তৈরি করেছে। সেই সব ঘাঁটিগুলোর ঠিকানা সহই আমরা বলছি, প্রশাসন চাইলে সেটা খোঁজ খবর নিয়ে দেখতে পারেন। চট্টগ্রামে রয়েছে শ্রী শ্রী পুণ্ডরীক ধাম মন্দির, ইসকন প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দির, শ্রী শ্রী রাধা মাধব মন্দির, শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির, শ্রী শ্রী গৌর নিতাই আশ্রম। পার্বত্য জেলা বান্দরবানে আছে শ্রী শ্রী রাধা গিরিধারী মন্দির, কক্সবাজারে আছে রাধা দামোদর মন্দির, পার্বত্য জেলা রাঙামাটিতে আছে রাধা রাসবিহারী মন্দির, খাগড়াছড়িতে তাদের আরেকটি মন্দির রয়েছে যার নাম বঙ্গবিহারী মন্দির, ফেনীতে আছে বংশীধারী মন্দির, চৌমুহনী নোয়াখালীতে আছে গৌরনিতাই মন্দির, সন্দ্বীপে আছে জগন্নাথ মন্দির, হবিগঞ্জ চাঁদপুরে আছে কৃষ্ণজিও মন্দির, কুমিল্লায় জগন্নাথ মন্দির, ব্রাহ্মণবাড়িয়ায় রয়েছে রাধা মাধব মন্দির। ইসকন স্বামীবাগ আশ্রম নামের স্বামীবাগ রোডের যে মন্দিরটি আছে সেটি তাদের প্রধান কার্যালয়। ঢাকার অন্য মন্দিরটির নাম রাধা গোবিন্দ জিও মন্দির, যেটি ওয়ারিতে অবস্থিত।
নরসিংদীতে জগন্নাথ মন্দির, ফরিদপুরে রাধা গোবিন্দ মন্দির, রাধাকান্ত মন্দির ঢাকার আরেকটি মন্দিরের নাম। সাভারে রয়েছে কানাইলাল জিও মন্দির। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার এলাকা গোপালগঞ্জের পাচুরিয়াতে শ্রী শ্রী রাধাকৃষ্ণ মন্দিরটি, সেটার ব্যাপকতা আরও বিশাল। সেই মন্দিরটির পাশের রাস্তার নামকরণ করা হয়েছে ইসকন মন্দির রোড নামে। শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দিরটি রয়েছে নারায়ণগঞ্জে। রাজবাড়িতে আছে গোপীনাথ মন্দির, মৌলভীবাজারে আছে বৃদ্ধাশ্রম ইস্কন মন্দির, শ্রী নৃসিংহ মন্দিরটি রয়েছে হবিগঞ্জে। মৌলভীবাজারের আরেকটি মন্দির নিতাইজিও মন্দির, রংপুরে আছে রাধা মদন মোহন মন্দির। গত ৫ আগস্ট থেকে ভারতে আশ্রয় নেওয়া বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেখান থেকে একের পর এক বিবৃতি দিয়ে যাচ্ছেন। এ প্রসঙ্গে কথা বলতে গিয়ে নিউজ টাইমের বর্ষিয়ান সাংবাদিক দীনেশকে ভোরা প্রশ্ন তুলেছেন, অন্য দেশে আশ্রয় নিয়ে থাকা এক ব্যক্তি কিভাবে বিবৃতি দিতে পারেন? আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী যখন কোনো ব্যক্তি একটি দেশে কূটনৈতিক আশ্রয় নিয়ে থাকে তখন তিনি বিবৃতি দিতে পারেন না, কিন্তু শেখ হাসিনা সেই নিয়মের উল্লঙ্ঘন করেছেন। ভোরার মতে শেখ হাসিনা যা বলছেন তা আসলে মোদী সরকারের শিখিয়ে দেওয়া বুলি। মোদী সরকার আসলে শেখ হাসিনার কাঁধে বন্দুক রেখে নিজেদের কথাই বলিয়ে নিতে চাইছে হাসিনাকে দিয়ে। ভোরার মতে এই প্রবণতা আসলে আগুন নিয়ে খেলার সমান, আত্মঘাতী পদক্ষেপের সঙ্গে তুলনীয়। এর আগে নেপালের সঙ্গেও এমন আচরণ করেছে ভারতের মোদী সরকার। নেপালের সংবিধানে নাক গলিয়ে পার্বত্য রাষ্ট্রের সঙ্গে দূরত্ব তৈরি করে ভারত। অখণ্ড নেপালের মানচিত্রে সংসদে দেখিয়ে বিতর্ক তৈরি করে ভারত। যদিও নেপাল সরকার ভারতকে বেশি দূর এগোনোর সুযোগ দেয়নি। প্রতিক্রিয়ায় ভারত নেপালে প্রয়োজনীয় সামগ্রী পাঠানো বন্ধ করে দেয়। যদিও আজ পর্যন্ত ভারতের বিদেশ মন্ত্রক সে কথা স্বীকার করেনি। সেদিন থেকে নেপালের মানুষ ভারতকে ঘৃণা করে। এমনকি নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলিও চীনপন্থী। তাই ভারতের পদক্ষেপ বুমেরাং প্রমাণিত হচ্ছে। এর থেকেও বড় ভুল এখন বাংলাদেশের সঙ্গে করছে ভারত, শেখ হাসিনাকে মহড়া বানিয়ে।